Hello friends, welcome back to my channel. তো নীলের উপোসের দিন প্রায় বাবার মাথায় জল ঢালতে ঢালতে সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো। তারপর বাড়ি এসে মা বলল যে তাহলে তোমাকে একটু দইয়ের শরবত বানিয়ে দিই। আর মায়ের হাতে দইয়ের শরবত মানেই তো অমৃত। আমার মন প্রাণ কোনোটাই ঠান্ডা হয় না মায়ের হাতের বানানো দইয়ের শরবত না খেলে। আর আমি তো আজ পর্যন্ত যত বছর নীলের উপোস করেছি নিজের হাতে কোনো দিনই কিছু বানিয়ে খাইনি, মা দিয়েছে তবেই খেয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তো নীলের উপোস। নীলের উপোস কারা কারা করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমিও তো করেছি, আমি তো প্রতি বছরই করি, আজ প্রায় নয় দশ বছর ধরে করছি, তো তোমরাও নিশ্চয়ই করেছো। আর সারাদিনই আজকে উপোস। অনেকে এই দেশি ওরা আছে রাত্রেবেলা লুচি খায়, আবার অনেকে খায় সাবু কলা। আমি আমরা সাবু কলাই খাই, লুচি খাই না, আর আমাদের নিয়ম নেই। তো এই যে একটু আগে জল ঢেলে এলাম বাবার মাথায়, তো সন্ধ্যে ছটা বেজে গেছে জল ঢালতে ঢালতে। এখন কটা বাজে? এখন বাজে আটটা, আটটা বাজে। একটু আগে এসেছি, তো ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল। তো ভাই নিয়ে গেছিলো, ভাই যেহেতু সন্ন্যাস হয়েছে, তো সন্ন্যাসের ফ্যামিলি কেউ গেলে তাকে দাঁড়াতে হয় না লাইনে, তো ভাই ঢুকিয়ে দিয়েছিলো। দিয়ে এই বছরই প্রথম মনে করো লাইনে না দাঁড়িয়েই ভাই ঢুকিয়ে দিয়েছে, জল ঢেলেই চলে এসেছি। তো বাড়িতে এসে ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভিডিও করতে পারিনি আজকে। আবার কালকে উপোস করেছি তো, তারপরে আবার আজকে উপোস করেছি, দুদিন পর পর উপোস তো আর মানে পারছিলাম না, সেই কারণে আজকে আর ভিডিও সেমনভাবে করতে পারিনি। খুব ঘুমিয়েছি আজকে, সারাদিন ঘুমিয়েছি। মা শুধু টাইমে টাইমে আমাকে ডেকেছে, এ মান ওঠো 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 করে ছেলেকে একটু খাওয়াও, ব্যাস আবার ঘুমাচ্ছি। কি ঘুম পাচ্ছে কেন কে জানে, এরকম কিন্তু কোনো দিনও হয় না, যেহেতু পরপর দুদিন উপোস করেছি ওই কারণে নাকি কে জানে। তো ভাবলাম এখন একটু বাবার মাথায় জল ঢেলে একটু চরণামৃত নিয়েছি, আর একটু দইয়ের, মা দইয়ের শরবত করেছিল ওটা খেয়েছি। তারপরে একটু ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। হ্যাঁ, আরেকটা কথা, তো নীল পুজো দেখতে যাব, তো নীল পুজো দেখতে যাব এক্ষুনি, একটু পরেই বেরোচ্ছি। যেহেতু আমার মানসিক পুজো ছিল, যে ছেলে মেয়ের নামে মানসিক ছিল, তাই জন্য তো ভাই সন্ন্যাস হয়েছে, তো সেই জন্য আমাকে তো ছেলে মেয়েকে সামনে নিয়ে নীল পুজোটা একটু দেখতে হবে। তো সবাই মিলেই যাচ্ছি, তা তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? এডিট করি লাইভ
তো নীল পুজো দেখে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত্রি দশটা বেজে গেছিলো। তারপরে বাড়ি এসে মা বললো তাহলে সাবুকলা মেখে দিই খাও। তো মায়ের হাতে সাবুকলা না মাখলেও আমার আবার শান্তি হয় না, পেটও ভরে না, আর শরীরের মানে কি বলবো তৃষ্ণাও মেটে না, এমন অবস্থা। মায়ের হাতে মেখে মাখা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত দাঁড়িয়ে গেছি আমি একদম। তো যে কোনো এত বছর ধরে যা যা উপোস করেছি মা সব কিছু আয়োজন করে দিয়েছে আর আমি খেয়েছি। এই যে দেখো এখন খাচ্ছি, আমার শান্তি হলো। আর মা বললো জানো তো এবারে গুড় দিয়ে মেখে দিই সাবুকলা, দেখলে দেখবে টেস্টও লাগবে। সত্যিই তাই, আমি প্রত্যেকবার চিনি দেওয়া মাখা খেয়েছি, কোনোদিনই গুড় দিয়ে মাখা খাইনি। এবারে সত্যি এত সুন্দর লাগছিল না খেতে, যেন একদম অমৃত খাচ্ছি মনে হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।